হ্যালো ভিউয়ার্স, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে কিংবা অন্য কেউ আপনার ভোটার আইডি কার্ড ব্যবহার করে সিম রেজিস্ট্রেশন করেছে কিনা, সব কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করবেন। এই কাজটি করার জন্য আপনার কোনো এমবি লাগবে না, আপনার সিমে টাকা থাকতে হবে। যে কোনো সিম দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন। তার জন্য আপনি ডায়াল প্যাডে চলে যাবেন, ডায়াল করবেন *16001#, *16001# লিখে ডায়াল করবেন। আপনার ভোটার আইডি কার্ডের শেষ 4 সংখ্যা দিতে হবে। আমি আমার ভোটার আইডি কার্ডের শেষ 4 সংখ্যা দিয়ে দিচ্ছি। তারা আমাকে SMS করে দিয়েছে। এখানে দেখতে পাবেন আপনার কয়টি নাম্বার রেজিস্ট্রেশন করা আছে, সেগুলো প্রিপেড নাকি পোস্টপেড তাও দেখতে পাবেন। অন্য কেউ আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকলে অপরিচিত নাম্বারও দেখতে পাবেন।